আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই তো দেখতেই পাচ্ছেন কিছু কাজকর্ম রেখে দিয়েছিলাম গতকালকে, আলসামি করলে যা হয় আর কি, সেরকম গত দুপুরে খাওয়া দাওয়া করেছি এবং রাতে খাওয়া দাওয়া করেছি, সেগুলো সমস্ত সব কিছুই আমি রেখে দিয়ে রাতের বেলা ঘুমিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম একটু শান্তিতে ঠান্ডার ভিতরে থাকবো, কিন্তু সেই শান্তি তো হলোই না। পরের দিন খুব ভোরে উঠেই কিন্তু আমাকে এই কাজগুলো করে নিতে হচ্ছে। তো আমি বলবো সবাই এই শীতের ভিতরে যখন যতটুকু খাওয়া দাওয়া করবেন, প্লেট বাটি জমুক না কেন সাথে সাথে ধুয়ে নেবেন, তা না হলে কিন্তু আমার মতো এরকম বিপদে পড়ে যেতে হবে। আর পরের দিন ভোরবেলা উঠেই কিন্তু আগে আপনাকে এই কষ্টের কাজ করতে হবে। তো সুতরাং আমার তো শিক্ষা হয়ে গেছে, আমি শিক্ষা পেয়ে গেছি। এরপর থেকে হয়তো আমি এই কাজটা আর করব না, কখনোই আর কি প্লেট বাটি জড়ো করে রাখবো না। আর এমনিতে আমি কিন্তু কখনোই প্লেট বাটি জড়ো করে রাখি না, কিন্তু এত শীতের কারণে বেশি রাত্রে খাওয়া দাওয়া করে বলে কিছু প্লেট বাটি আসলে রেখে দিয়েছিলাম। যদি একটু তাড়াতাড়ি রাতের বেলা খাওয়া দাওয়া হয় তাহলে কিন্তু এই কাজটা করে শোয়া যায়, কিন্তু ছেলে এবং হাজব্যান্ড সবাই কিন্তু অনেক রাতের বেলা আসে আসলে কাজের স্থান থেকে। তো সেই হিসাবে আমার কিন্তু বাসায় খাওয়া দাওয়াটাও অনেক রাতের বেলা হয়, আর ওই অত রাত্রে কিন্তু আমার কোনো প্রকারে আর এত প্লেট বাটি আর কি ধুয়ে নিতে ভালো লাগে না। তো সেই কারণে আমি কিন্তু একটু জড়ো করেই রেখে দিয়েছিলাম। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এক এক করে সমস্ত সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আমি প্রথমে হলো এঁটো বাসনগুলো আগে সুবা মানে তারের মাজনি দিয়ে ঘষে পরিষ্কার করে তারপরে সাবান দিয়ে মেজে তারপরে কিন্তু আমি ভাসিয়ে নিই, তা না হলে আমার নিজের কাছে ভালো লাগে না। এক প্লেট বাটি আমার কিন্তু তিনবার করে ধোয়া হয়। আর কাজের মানুষের উপরে আমি আস্থা আসলে কোনো কিছুতেই রাখতে পারি না, কেননা কাজের মানুষ কিন্তু যতটা তাড়াতাড়ি পারে কাজ করে রেখে তারপরে কিন্তু অন্য বাসায় যাওয়ার চিন্তা ভাবনা ওনাদের মাথার ভিতরে ঘুরঘুর করে। আর সেই হিসেবে ওনারা কিন্তু কোনো রকম আদাবিধি করে ধুয়ে তারপরে চলে যায়। সেই সেই কারণে আমি কিন্তু সব কাজ বুয়াকে দিয়ে করাতে আসলে ভরসাও পাই না, আর সেই কারণে আমি কিন্তু বুয়া আসলে সব কাজের জন্য রাখিও না। আমার যতটুকু মানে একেবারে না রাখলেই নয়, না করাইলেই হয় না, ততটুকু কাজ আমি বুয়াকে দিয়ে করাই। আর বাদ বাকি কাজগুলো আমার নিজের হাতে এবং আমার হাতে করলেই আমার নিজের কাছে প্রশান্তি লাগে। যাই হোক, এখানে সমস্ত প্লেট বাটিগুলো এক এক করে ধুয়ে এখন আবার সিল সিঙ্কের উপর থেকে নিয়ে আমি হলো সেলফের উপরে রেখে দেব। এইভাবে আসলে সকালবেলাটা আমার শেষ করলাম। তো নাস্তা পানি খাওয়া তো শীতের ভিতরে একেবারেই ইচ্ছে করে না, বিশেষ করে ভাত তো খেতেই ইচ্ছে করে না। তো এই মুহূর্তে আসলে খিচুড়িও খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম হালকা পাতলা একটু নাস্তা তৈরি করব। দুই একজন মানে দুই একটা করে রুটি আসলে খেলেই আমাদের নাস্তা হয়ে যাবে। তো আজকে নাস্তাটা কী দিয়ে খাই তা তো আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছেন গতকাল রেখে দিয়েছিলাম, যদি ধুয়ে রাখতাম তাহলে আমার কিন্তু এত ঝামেলা করতে হতো না ঘোর ঘুম থেকে উঠেই।
রান্নাঘর পরিপাটি করে তারপরে চলে আসলাম আমি হলো নাস্তা বানানোর জন্য। এই যে আবার এদিক থেকে কিন্তু পরিষ্কার পরিপাটি রান্নাঘর না থাকলেও কিন্তু আমার ভালো লাগে না, তো সেই হিসেবে কিচেনটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এদিক থেকে আটা সেদ্ধ করে রেখে তারপরে চলে আসলাম একটু সুজি রান্না করে নিতে। এখানে সুজিটা খুব অল্প সময়ে রান্না করে নিলাম, দুধ, চিনি আর সেই সাথে হলো সুজি। তো হয়ে গেল আমার সুজি রান্না। আর এই যে রুটিগুলো আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছিলাম, হাজব্যান্ড যে কটা রুটি আসলে সেঁকছিল বা ভাজা করছিল সব রুটিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি এসেই মাতবরি করে একটা রুটি একটু দাগ পড়ে গেল, দেখতেই পাচ্ছেন। আর আমার হাজব্যান্ড যতগুলো রুটি ভেজেছে ভেজেছে সব রুটিগুলো কিন্তু ফুলেছে এবং একদম ধপধপা সাদা করেই ভাজা করে নিয়েছে। আর আমি এই যে এখন আস্তে আস্তে রুটিগুলো একটু সেঁকে নিলাম। তো অল্প কয়েকটা রুটি এখানে সেঁকবো, কারণ ছেলেরা বড় ছেলে নেই, ছোট ছেলেও নেই, আমরা দুইজনে খাবো। তারপরেও মনে হয় বেশি ভাজা হয়ে গেল। আর এখন আমি যে রুটি কলা কয়টা মানে সেঁকছি এ কটা অল্প সেঁকে রেখে দেব, কেননা এত রুটি আমাদের লাগবে না। তাই হালকা করে এপিট ওপিট করে একটু সেঁকে তারপরে রেখে দিলাম নর্মাল ফ্রিজে। হয়তো রাত্রে অথবা আগামীকালকে সকালে এই দিয়ে কিন্তু আবার নাস্তাটা একদম অনায়াসে হয়ে যাবে আর একটু রিল্যাক্সও পাওয়া যাবে শীতের ভিতরে। এই তো আসার আগেই কিন্তু আমার হাজব্যান্ড একটু মানে সুজি উঠিয়ে নিচ্ছে, কেননা ওনার সময় একটু বেশি হয়ে গেছে। তো তাড়াহুড়ো করেই কিন্তু খাবারটা খেয়ে তারপর উনি চলে যাবে। নাস্তা করা শেষ করেছি, তারপরে চলে এসেছি ঘরবাড়ি গুছিয়ে নিতে। এই যে দেখতেই পাচ্ছেন বড় ছেলের রুমটা খুব সুন্দর করে আমি কিন্তু অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি। আর দুই ধারের জানালা, রোদ তো অবশ্যই আসে, কিন্তু সেই সাথে কুয়াশা তো অনেক আছে, সে কারণে পর্দা জানালা সমস্ত সব কিছুই কিন্তু দেওয়া থাকে। কেননা শীতের সময় জানালার দরজা খোলা রাখলে ঘরের ভিতরে আসলে খুবই ঠান্ডা এবং মশাও ঢোকে। তো বেশ কয়েকদিন একটু মশা কম, এর আগে অতিরিক্ত মশা ছিল। তো এখন হচ্ছে ছোট ছেলের রুমটাও সেইভাবে গুছিয়ে দিলাম একেবারে সুন্দর করে অফ ক্যামেরাতে। তো আপনাদের সাথে শুধুমাত্র একটু শেয়ার করে দিচ্ছি। আর আজকের ভিডিও এইভাবেই সাজিয়েছি, ঘরের কিছু কাজকর্ম দিয়ে, হালকা পাতলা রান্নাবান্না দিয়ে। যদি কোথাও কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার বেডরুমটাও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বুয়া এসে ঘর দরজা মুছে দিয়ে গেছে, সেই সাথে হালকা পাতলা ফার্নিচারও মুছে দিয়ে গেছে। আর দুই একটা কাপড় মানে আমার পরনের কাপড়গুলো আছে, সেগুলো আমি ধুয়ে এখন গোসল করে নিব। তারপরেই আমি রান্নাবান্না করব। যদি পারি আপনাদের সাথে শেয়ার করব, তা না হলে শেয়ারও করব না। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।